আজকে এরকম বাংলাও রসাতলে যাচ্ছে, তার শিল্প, শিক্ষা, সংস্কৃতি, কৃষি, চা বাগান, তার মেয়েরা, তার ছেলেরা, এই সব আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস, আমাদের গণতান্ত্রিক মূল্যবোধ, তাকে আমরা বাঁচাতে চাইছি। আর বাংলাকে বাঁচানো মানে হচ্ছে বাংলাকে মেরে ফেলা না। যারা মেরে ফেলছে তারা এই প্রশ্ন করছে। আসতে গিয়ে দেখলাম শিলিগুড়ি পুরসভা, দেখলাম সাইনবোর্ড লাগানো আছে বড় করে, বাংলা সহায়তা কেন্দ্র, আছে না? তাহলে আমি সেই সমস্ত ভাড়াটে তৃণমূলী বুদ্ধিজীবীদের বলছি, যারা বলছেন বাংলা বাঁচাও মানে বাংলা কি মরে গেছে, তাহলে তারা বাংলা ভাষা বোঝেন না। তাহলে বাংলা সহায়তা কেন্দ্র মানে তৃণমূলের কাছে বাংলা নিশ্চয়ই অসহায় হয়েছে, তবেই তো সহায়তা কেন্দ্র করা হয়েছে। এই অসহায়তা থেকে বাঁচানোর জন্য আমাদের এই বাংলা বাঁচাও যাত্রাকে আরো সফল করে তুলবেন।
এরা তো ওই যারা নদী, জঙ্গল, পাহাড়, জল, আমাদের জমি সব কিছুকে মাফিয়াদের হাতে তুলে দিচ্ছে। सीने में हाथ रखकर बोलिए ना, ये पूरा नॉर्थ बंगाल का जितना भी नदी है वहां पर যদি বজরি পাচার সরকারের নাকের ডগায় না হয়, এই উত্তরের জেলাগুলোতে এত বড় বাঁধ বিপর্যস্ত, বন্যার ক্ষতি হয়? বিধানসভার ভেতরে ছিল, लेकिन 70 गो बीजेपी का माई का लाल का हिम्मत नहीं हुआ तृणमूल का चोरी को रोकने का। हुआ हिम्मत? 100 দিনের কাজের টাকা লুট করা থেকে বিজেপি তৃণমূলকে বাধা দিতে পারলো? বিধানসভার ভেতরে ছিল তো এতগুলো এমএলএ। নদী, জঙ্গল, জমি, আমাদের গোটা ট্যুরিজমকে কর্পোরেটদের হাতে বিলিয়ে দিল। এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার। बीजेपी का हिम्मत नहीं हुआ টু শব্দ করার। আজ তৃণমূল, কাল বিজেপি। नहीं, ज्यादा बोल दिए, ज्यादा बोल दिए না? সকালে তৃণমূল, বিকেলে বিজেপি, বিকেলে তৃণমূল, সকালে বিজেপি। ব্রাশ করার আগে তৃণমূল, ব্রাশ করে কুলকুচু করে জিভ ছুলে নিয়ে বিজেপি। যারা বাঁদরের মতন এ ডাল থেকে ও ডাল গেল, তাদেরকে বাধা দিতে পারলো? পারলো না। पूछिए इन सवाल। আমাদের দুটো প্রশ্ন বিজেপির কর্মীদের কাছে আর তৃণমূলেরও কর্মীদের কাছে। पहला सवाल तृणमूल का कर्मियों लोगों के पास कि आप लोग बोलिए, দলের ভেতরে কথা বলার জায়গা আছে আপনাদের? দলের ভেতরে একটা দিনও বলতে পেরেছেন যে আরজি করে কি ঘটে গেল আর চা বাগানের মেয়েগুলো পাচার হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? কেন তৃণমূল কংগ্রেসের পরিচালিত সরকারটা একটা বার রাস্তায় এসে বলতে পারছে না যে আমরা এই ধরনের রেপ, ধর্ষণ, পাচারের বিরুদ্ধে দাঁড়াতে পারবো। আমরা তৃণমূল কর্মীদেরকে প্রশ্ন করছি, মারছো, পিটছো, খুন করছো, ক্ষতিপূরণ আদায় করছো, কাজ থেকে তাড়িয়ে দিচ্ছ, খুব ভালো করছো, কিন্তু পঞ্চায়েতে ভোটে দাঁড়ানোর বেলায় আর এমএলএতে ভোটে দাঁড়ানোর বেলায় টাই টাই ফিস, যার পকেটে পয়সা নেই সে টিকিট পাবে না, যার পকেটে পয়সা আছে उसी को टिकट मिलेगा। আর তারাই আপনাদেরকে সিঁড়ি বানিয়ে নিয়ে আর এই পশ্চিমবঙ্গের টাকা পয়সাকে লুট করছে। हम लोगों का दूसरा सवाल बीजेपी के कर्मियों के पास है। তৃণমূলকে টাইট দেওয়ার রাস্তাটা তো চওড়া করতে গেছিলেন। আরে 2000 কর্মী যদি আমাদের মরেছে, 2000 কর্মী যদি আমাদের ঘরছাড়া হয়েছে, 2000 কর্মীদের বিরুদ্ধে যদি মিথ্যে মামলা দিয়েছে, তো 20 गো कर्मी तो आप लोगों का भी पीटा है, 20 गो कर्मी आप लोगों का भी तो मरा है, 20 गो कर्मी के खिलाफ आप लोगों की भी तो 20 गो कर्मी के खिलाफ वो लोग झूठा केस दिया था, तो आप लोग बोलिए ना, আপনারা বলুন, আমাদেরকে বলতে হবে না, টিকিয়াপাড়ার মাঠে এসে কথা বলতে হবে না, পার্টি অফিসে গিয়ে আপনাদের জেলার আর রাজ্যের নেতাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন যে কি এমন বাধ্যবাধকতা ছিল যে গরুচোর অনুব্রতটা এখন জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে। কি এমন বাধ্যবাধকতা ছিল চাল চুরি করার জ্যোতিপ্রিয় মল্লিক জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে? কি এমন তৃণমূলের সঙ্গে বিজেপির বাধ্যবাধকতা আছে যেখানে চাকরি বিক্রি করে দেওয়া পার্থ চ্যাটার্জি আজকে জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে? কি এমন বাধ্যবাধকতা আছে সরকারি ভাইপো কয়লা চুরিতে নাম থাকার পরও পশ্চিমবঙ্গে সিনা টান কর ঘুম रहा है?